দাউদ আলাইহিস সালাম বাদশাহ, নবী ও জালুতকে পরাজয়ের ঘটনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ইসলাম ভিত্তিক চ্যানেল Shafaatul Quran-এ আপনাকে স্বাগতম। আজ আমরা জানব একজন মহান নবী, এক তরুণ যোদ্ধা এবং একজন ন্যায়পরায়ণ বাদশাহ দাউদ আলাইহিস সালামের সত্য ঘটনা। বিশেষ করে আমরা জানব সেই ঐতিহাসিক যুদ্ধে তার জালুতকে পরাজিত করার বিস্ময়কর কাহিনী। দাউদ আলাইহিস সালামের পরিচয়। দাউদ আলাইহিস সালাম ছিলেন ইসরায়েল বংশের একজন নবী। তিনি শুধু একজন নবী ছিলেন না, বরং একজন বাদশাহ এবং মহান বিচারক হিসাবেও সুপরিচিত ছিলেন। আল্লাহ তাআলা তাকে কোরআনে দাউদ নামে ষোলোটি স্থানে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, সাবধান, আমার বান্দা দাউদ, তিনি শক্তি ও প্রজ্ঞার অধিকারী ছিলেন। সূরা সোয়াদ আয়াত নাম্বার সতেরো। জালুতের অত্যাচার ও যুদ্ধের প্রেক্ষাপট। এক সময় ছিল যখন বনি ইসরায়েল চরম দুর্বল অবস্থায় পতিত ছিল। তাদের একদল দুর্বল মুসলিম গুটি কয়েক অস্ত্র নিয়ে ময়দানে দাঁড়িয়েছিল এক বিশাল শক্তিশালী হিংস্র সেনাবাহিনীর বিরুদ্ধে। সেই সেনাপতি ছিল গুলিয়াত বা জালুত, এক জালিম দানবের মতন মানুষ, বিশাল দেহের ভয়ঙ্কর শক্তির অধিকারী। সূরা বাকারার আয়াত নাম্বার দুইশো সাতচল্লিশ থেকে দুইশো বাহান্ন নম্বর এই আয়াতগুলোতে বর্ণিত হয়েছে, তালুত নামে এক ইমানদার নেতা তখন বনি ইসরায়েলের সেনাপতি ছিলেন। তার সেনাবাহিনীতে একজন যুবকও ছিলেন দাউদ আলাইহিস সালাম, যার নাম সেই সময় তেমন কেউই জানত না। একদিন যুদ্ধের ময়দানে জালুত এসে চ্যালেঞ্জ ছুড়ে দেয়, তোমাদের মধ্যে কেউ কি আমার সঙ্গে একা যুদ্ধ করার সাহস রাখে? দাউদ আলাইহিস সালাম জালুতকে হত্যা। সবাই স্তব্ধ, কেউ সাহস করে না। কিন্তু তখন এগিয়ে এলেন এক তরুণ দাউদ আলাইহিস সালাম। তার হাতে ছিল কেবল একটা গুলতি এবং কয়েকটি পাথর। তালুত তাকে বললেন, তুমি খুবই ছোট, যুদ্ধ করতে পারবে না। কিন্তু দাউদ আলাইহিস সালাম বললেন, আমি আমার প্রভুর উপরে ভরসা করি, তিনি আগেও আমাকে সিংহ ও ভালুকের হাত থেকে রক্ষা করেছেন। তারপরে দাউদ আলাইহিস সালাম এগিয়ে গেলেন জালুতের দিকে। জালুত তাকে দেখে হেসে বলল, তুমি আমাকে কুকুর ভেবে লাঠি নিয়ে এসেছ? আল্লাহ তাআলা কোরআনে বলেন, দাউদ জালুতকে হত্যা করলেন আর আল্লাহ তাকে রাজত্ব ও হিকমত দান করলেন। সূরা বাকারা আয়াত নাম্বার দুইশো একান্ন। দাউদ আলাইহিস সালাম জালুতকে পাথর ছুঁড়ে মারেন এবং সেটি গিয়ে জালুতের কপালে সজোরে আঘাত করে। তৎক্ষণাৎ জালুত পড়ে যায়। এরপর দাউদ আলাইহিস সালাম তাকে হত্যা করেন এবং পুরো যুদ্ধে বিজয় আসে। দাউদ আলাইহিস সালামের নবুয়ত ও রাজত্ব। এই বিজয়ের পরে আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামকে নবুয়তের মর্যাদা দেন এবং বনি ইসরায়েলের বাদশাহ বানান। তিনি ছিলেন একজন ন্যায়পরায়ণ বিচারক, দয়ালু রাজা এবং একজন মহান নবী। আল্লাহ তাআলা বলেন, হে দাউদ, আমি তোমাকে পৃথিবীতে প্রতিনিধি করেছি, তুমি ন্যায় বিচার করো। সূরা সোয়াদ আয়াত নাম্বার ছাব্বিশ। দাউদ আলাইহিস সালামের জীবনের আরও কিছু গুরুত্বপূর্ণ দিক।
তিনি সুমিষ্ট কণ্ঠে আল্লাহর জিকির করতেন, পাহাড় ও পাখিরা তার সঙ্গে জিকির করত। তাকে জাবুর নামক কিতাব দান করা হয়েছিল। তিনি খুবই ইবাদত প্রিয় ছিলেন, দিনে রোজা এবং রাতে নামাজ পড়তেন। দাউদ আলাইহিস সালাম থেকে কি শিক্ষা নেব? প্রিয় দর্শক, দাউদ আলাইহিস সালামের জীবন আমাদের শিখায় আল্লাহর উপর ভরসা রাখলে জালিম যতই বড় হোক জয় সম্ভব। সত্য ও ইনসাফ প্রতিষ্ঠার জন্য সাহসের দরকার হয়। যুবকদের ছোট করে দেখা যাবে না। আল্লাহ চাইলে তরুণদের মাধ্যমেই বড় পরিবর্তন আনেন। নেতা হওয়ার অর্থ হলো ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। আসুন আমরা দাউদ আলাইহিস সালামের সাহস, ঈমান ও ন্যায়ের আদর্শ থেকে শিক্ষা নেই। যে যুবক একদিন ছিল অপরিচিত, সেই যুবকই আল্লাহর সাহায্যে হয়ে ওঠে এক কিংবদন্তি। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং Shafaatul Quran চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইসলাম ভিত্তিক আরও ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।